মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূজি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুপটি নিয়ে শাক তুলছে পুকুর পাড়ে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠল সাঁঝের তারা মনে কর না সন্ধ্যা হলো যেন রাতের বেলা